আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে। দেখতে পাচ্ছেন এখানে শাকিব খানের তান্ডব মুভি দেখার জন্য প্রচণ্ড মানুষের ভিড়। এরা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন যারা দাঁড়িয়ে আছে এরা হলো ফ্যামিলি নিয়ে আসছে। যাদের সাথে ফ্যামিলি আছে তারাই এই সাইডে সিরিয়াল দেখতে পাচ্ছেন। ভিতরে মুভি চলতিছে, এখানে ছিন্ন ভিন্নভাবে দাঁড়িয়ে আছে অনেকে। তো ওই শোটা শেষ হইলেই এখান থেকে ঢোকার চেষ্টা করবে ওনরা। তো এই সাইডটা হলো মহিলা এবং যাদের সাথে ফ্যামিলি তারা হলো এই সাইডের সিরিয়ালে দেখতে পাচ্ছেন। এরপরে এরপরে এই যে সামনে হলো গেট, সামনে গেট, এদিকে দেখতে পাচ্ছেন মুভি দেখার জন্য মুভি দেখার জন্য এখানে এই যে এখান থেকে ঢুকবে, লাইন এখানেই শেষ হয়েছে। আবার এই দিকটা হলো যারা সিঙ্গেল পুরুষ তারা হলো এই সিরিয়ালে, সিঙ্গেল পুরুষ যারা তারা হলো এই সিরিয়ালে। তো
তাণ্ডব ছবি দেখার জন্য আমরা আসছি।
দেখতে আসছি অনেক দূরে থেকে।
এই যে এখানে হলো ছেলেদের সিরিয়াল, এরা সিরিয়াল দাঁড়িয়ে আছে শাকিব খানের শাকিব খানের তাণ্ডব দেখার জন্য। দেখতে পাচ্ছেন সবাই শাকিব খানের তাণ্ডব দেখাবার জন্য এই যে দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। ওই যে আরো অনেক লোকজন আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন গরমে মানুষ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। ওই সাইডেও লোকজন আছে, এই যে গাছতলার ভিতরে এদিক সেদিকে দাঁড়িয়ে আছে। তো এটা হলো ছেলেদের সিরিয়াল, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ছেলেদের সিরিয়াল। সাভার সেনা অডিটোরিয়াম, শাকিব খানের তাণ্ডব চলিতেছে, রায়হান রাফি পরিচালিত। এরা সবাই তাণ্ডব মুভি দেখার জন্য আসছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই তাণ্ডবের টিকিট কেটে দাঁড়িয়ে আছে সিরিয়ালে। এক একজন এক এক জায়গায় গরমে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আসে নাই, আসবে, সিরিয়ালে আছে বর্তমান।
তুই সাক্ষাৎ দে, ধর সাক্ষাৎ দে,
কি আমি সরকার দেবো, আমি সরকার দেবো, আমি না, আমি
দে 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 কথা ক।
আচ্ছা, এরা সবাই শাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য আসছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।